আসসালামু আলাইকুম গাইস, আমার সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন। গাইস, ফাইনাল টু টুর্নামেন্টের part 2 খেলা শুরু হয়ে গেছে। গাইস, দেখুন যে খেলা শুরু, এটা হচ্ছে part 2। যারা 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 পার্ট 1 দেখেননি তাদেরকে এখনই বলছি পার্ট 1 গিয়ে দেখে তারপর part 2 দেখতে। গাইস ওয়াও, সেরকম খেলা। গোল গোল, এই যে গোল হয়ে গেল গাইস, গোল হয়ে গেছে আবু সাইদ টিমের আরেকটি গোল হয়ে গেল।
সৈয়দ আবু সাইদ গ্রুপ আরো একটি গোল দিয়েছে।
সৈয়দ আবু সাইদ, সৈয়দ আবু সাইদ,
সৈয়দ আবু সাইদ গ্রুপ এবং সৈয়দ ফয়সাল গ্রুপ। খেলা চলছে বার্ষিক আন্ত শ্রেণী ফুটবল টুর্নামেন্ট ইকরা মডেল হাই স্কুলের। এই পর্বে সৈয়দ আবু সাইদ গ্রুপ 2-0 গোলে সৈয়দ ফয়সাল গ্রুপ থেকে এগিয়ে আছে। প্রথম গোলটি দিয়েছে হলো মোহাম্মদ সাব্বির রহমান, আর দ্বিতীয় গোলটি দিয়েছে মোহাম্মদ রিফাত, মোহাম্মদ রিফাত এবং সে ক্যাপ্টেন সৈয়দ ফয়সাল সৈয়দ আবু সাইদ গ্রুপের।
আবু সাইদ গ্রুপের 2 পয়েন্ট আর এই যে ফয়সাল গ্রুপের 0। আল্লাহ তাআলা ভালো জানে, সে এখনই বলছে যে কাপের ছবি তুলতে।
হ্যাঁ, সৈয়দ ফয়সাল গ্রুপ আরো ভালো করে খেলতে হবে,
আল্লাহ তাআলা ভালো জানে কোন টিম জিতে। ইনশাল্লাহ আমাদের টিম যেন জিত, সৈয়দ আবু সাইদ গ্রুপ।
চেষ্টা করতে হবে আর ভালো করে খেলার। এক মিনিটে একটা বা দুটো গোল হয়ে যায় অলরেডি। তোমাদের জিততে হলে তোমাদের তিনটি গোল দিতে হবে, তা না হলে প্লান্টিক ছুটে যেতে হবে।
এই যে এটা হচ্ছে আমাদের গোলকিপার তাওসিন, ওটা হচ্ছে আমাদের গোলকিপারও, তার নাম হচ্ছে ইয়ামিন। এবার একটু পোস্ট করে দেখাই। এই যে এই ছোট্ট ছেলেটি, মানে খাটো ছেলেটি হচ্ছে ইয়ামিন।
আবার খেলা শুরু হয়ে গেল গাইস, খেলা হচ্ছে, খেলা হচ্ছে। ইস রে
এত বড় শট না নেওয়াটাই ভালো।
গাইস, একটু জন্য গোল হলো না, তাইলে ফয়সাল গ্রুপের একটা পয়েন্ট হয়ে যেত।
তোমার কথা বলতাম। কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। তোমার কথা বলবে না, প্লেয়াররা কথা বলবে না। এখানে
গাইস কি হলো, খালি গেটটার উপর অত্যাচার করা হচ্ছে গেটটার। আবু সাইদ গ্রুপ এখন এই পাশে চলে আসছে, ওই পাশে হচ্ছে ফয়সাল গ্রুপ।
ধৈর্য সহকারে ভালো করে খেলতে হবে।
গাইস এই যে এই যে এই যে ফাউল হয়ে গেল, ফাউল। গাইস অনেক সুন্দর, অনেক সুন্দর খেলা, অনেক সুন্দর খেলা হচ্ছে গাইস। ও সেই অনেক সুন্দর খেলা। ইস রে, একটু জন্যই গোল হতো গাইস। এই যে হচ্ছে খেলা হচ্ছে, ইস রে আবার সেই একই কাজ করা হচ্ছে। এই দেখুন দেখুন, একটুর জন্যই গোল হলো না গাইস, একটুর জন্য একজন আহত হয়ে গেল, একজন আহত হয়ে গেল গাইস।
খেলার মাঠ মস্করা জায়গা না।
অনেক সুন্দর খেলা হচ্ছে guys. Abu Saeed group, Abu Saeed group, Abu Saeed, Abu Saeed. Guys আবার খেলা শুরু হয়ে গেল, শুরু গেল। ইস রে গাইস, আবার ফাউল। খেলা শুরু, খেলা শুরু গাইস, আবার খেলা শুরু, আবার এক।
রিফাত, রিফাত থেকে সাব্বির, সাব্বির থেকে তুষার, বল আউট।
আর এই যে আমাদের আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ ভাই আজকে অনেক খুশি খুশি লাগতেছে
জয় রায় বল করতেছেন এবারে, হ্যাঁ আঘাত করে দিছে, বল ইন হয়ে গেল।
গাইস।
হ্যাঁ, যুদ্ধ চলছে সাব্বিরের ভিতরে আর তুষারের ভিতরে।
আমাদের ম্যাচ যেন আবার ড্র না হয়ে যায় গাইস। যে আবার
এখন আছে রিফাত হাসান।
গাইস এই যে তুষারে বল কাটাচ্ছে
হ্যাঁ সুন্দর। দুজন যদি একসাথে থাকে সেই তো তোমার তো আউট হবে। দুজন যদি এক মাথায় দৌড়াও তখন তো হ্যাঁ,
ও সে একজনের শরীরে কিন্তু লেগে যেত, একজন আহত হয়ে গেছে। এই যে আমাদের আবদুল্লাহ ভাই, এই যে আবদুল্লাহ ভাই গাইস, এই যে তু আমাদের তুষার হচ্ছে ফয়সাল গ্রুপে বল মারে না এখনো, খালি যে বল মেরে দিচ্ছে।
আরে
ও সে অনেকবার বল আটকে ফেলেছে আমাদের সাব্বিরে। সাব্বির অনেক ভালো খেলা পারে। ও সেই আলী আকবর স্যারের একটু জন্য মাথায় লেগে যেত, কি হতো রেলে গাইস পুরো হচ্ছে গাইস।
আমার মেরা খেলা
ও রে ও রে, এই যে বল এসে পড়েছে এখানে, বল মারা হবে আবার। এই যে গাইস খেলা আবার আবার মারা হবে এখান থেকে, এখান থেকে আবার মারা হবে। ও গাইস, হ্যাঁ স্যার, এগুলো গাইস এগুলো কি হচ্ছে গাইস? ওই যে ও খেলা শুরু হয়ে গেছে, খেলা শুরু। ও রে গাইস, তাই হ্যাঁ, ফুটবল কোথায় এসে বেজে গেল গাইস। এই যে মামুন ভাই, মামুন ভাই, এই যে ও রে সাব্বাস, এটা হচ্ছে জিকে ভাই, পুরো একবার জিকে শেষ, একবার বল আটকে ফেলে।
চলছে ইসলাম হাই স্কুলের
এই যে আবার বল মারা হবে।
আন্তঃশ্রেণী ফুটবল টুর্নামেন্ট।
ও সেই গাইস,
এই পর্যায়ে
গাইস আমার খেলাটা কিন্তু প্রচুর ভালো লাগছে গাইস, আমি অনেক বেশি এক্সাইটেড গাইস।
শহীদ আবু সাইদ গ্রুপ শহীদ ফয়সাল গ্রুপ থেকে 2-0 গোলে এগিয়ে রয়েছে। প্রথম গোলটি করেছে মোহাম্মদ সাব্বির রহমান, দ্বিতীয় গোলটি করেছে মোহাম্মদ রিফাত এবং শেষ শহীদ আবু সাইদ গ্রুপের ক্যাপ্টেন। ভালোই খেলাধুলা চলছে। রিফাত হাসান, সাব্বির রহমান, তুষার।
গাইস ও সেই আমাদের সাব্বিরকে পুরো আহত করে ফেলা হয়েছে,
তোমরা শুধু ফাউল ফাউল মনে হচ্ছে, স্যার আসেন, স্যার দেখবেন,
সাব্বিরে প্রচুর আহত হয়ে গেছে।
শুধু ক্যান্সাল বাড়াও।
একটুর জন্য গোল হলো না আবার। গাইস এই যে হচ্ছে হচ্ছে, এ গোলকিপার ভালো করে খেলতে হবে কিন্তু গাইস। এই যে রে গেটের ভিতরে আবার লেগে গেল, একটা গোল হতে বলো না ফয়সাল গ্রুপের। Shahid Abu Saeed group, Shahid Faisal group. এই যে আবার খেলা শুরু, খেলা শুরু।
গাইস শুধু ফুটবল খেলে আসমানে শুধু চলে যাচ্ছে, খেলা তো জমছে না, খেলা তো পুরো জমছে না। 25 বেজে গেল। ও গাইস বলতে কতবার আউট হয়ে গেল তার কোনো চিন্তা নাই। খেলা শুরু গাইস।
রিফাত, তুষার, সাব্বির, হ্যাঁ রিফাত ফ্যান হয়েছে। এত জোরে মারা যাবে না, উঠায় মারা যাবে না।
গাইস I high guys, পুরো বলটি এই যাতে এসে পুরো পড়েছে, পুরো এই জায়গার মধ্যে।
তুমি কথা বলো, আমি তো কথা বলছি, তোমার তো বলার দরকার নাই, আমি দেখছি। অল্প সময় আছে, শহীদ ফয়সাল গ্রুপ ভালো করে মনোযোগ দিয়ে খেলো।
গাইস আর মনে হচ্ছে কেমন একটি ভয় লাগছে, মনে হচ্ছে কখন জানি পুরো গোলটা হয়ে যায়।
তোমাকে একটা গোল তুমি এখনো দিতে পারোনি। শহীদ আবু সাইদ গ্রুপ কিন্তু অলরেডি দুটো দিয়েছে, তোমাকে দিতে হলে 3টি গোল দিতে হবে, তা না হলে তোমরা
আমরা যদি গাইস 3টি গোল যদি দিতে পারি তাহলে আমাদের শহীদ আবু সাইদ গ্রুপে গ্রুপ জিতে যাবে।
2-0 গোলে হেরে যাবে তোমরা কিন্তু। আর একটু ভালো করে মনোযোগ দিয়ে খেলো। হ্যাঁ, সাব্বিরের কাছে খুব সুন্দর করে সে বল ঠেকানোর জন্য চেষ্টা করতেছে, কিন্তু কাজ হবে কি, অলরেডি দুটো খেয়ে বসেছে।
গাইস আজকে ফাইনাল টুর্নামেন্ট যেমনি হোক আজকে আমাদের জিততে হবে।
আবার একই কাজ, সাব্বির তুমি একই কাজ করো না, তোমাকে দূরে মারো, অন্য জায়গায় মারো, ওর শরীরে মারতে পারার কথা আছে, দূরে মারো। ব্যাস বলটা আবার
গাইস আবার গাইস কতবার যে ফাউল হয়েছে সেটা বলার বাইরে।
হ্যাঁ তুষার একই কাজ, বারবার সেম রিপিট।
স্যার একই কাজ খালি ভালো বারবার খালি হচ্ছে।
তুমি দূরে মারো, দাঁড়িয়ে কাছে বলটা দাও। আর 5 মিনিট টাইম আছে, আর 5 মিনিট, 5 মিনিট শেষ কর।
আর মাত্র 5 মিনিট আছে গাইস, এখন কি হবে আল্লাহ তাআলাই ভালো জানে। গাইস একটি মাত্র গোল লাগে, একটি মাত্র গোল হলে কিন্তু শহীদ আবু সাইদ গ্রুপ জিতে যাবে। আমাদের মাত্র আর একটি গোল লাগে, আমাদের যদি আর একটি পয়েন্ট হয়ে যায় তাহলে আমরা জিতে যাব। যদি শহীদ ফয়সাল গ্রুপ যদি 4 মিনিটে যদি 3টি গোল দিতে পারে তাহলে তারা উইন হয়ে যাবে।
হ্যাঁ বল ইন হলো, তুষার, তুষার থেকে
আবু সাইদ গ্রুপের আর মাত্র একটি গোল লাগে, আর মাত্র একটি।
আবার আউট। সরে না মেরে দূরে মারো, দূরে।
গাইস আল্লাহ তাআলাই ভালো জানে তাহলে এবার কোন দল হেরে যাবে।
হ্যাঁ।
3 মিনিটে 4টি গোল দিতে হবে।
এরাই
শেষ হতে যাচ্ছে এবছরের 2024 সালে আন্তঃশ্রেণী ফুটবল টুর্নামেন্ট ইকরামাল হাই স্কুলের আজকে ফাইনাল খেলা। ফাইনাল খেলায় দুটি গ্রুপ অংশগ্রহণ করছে, একটা হলো শহীদ ফয়সাল গ্রুপ, আরেকটা হলো শহীদ আবু সাইদ গ্রুপ। শহীদ আবু সাইদ গ্রুপ শহীদ ফয়সাল গ্রুপ থেকে 2-0 গোলে এগিয়ে। 2 মিনিট পরে খেলা শেষ হবে।
গাইস, আর মাত্র 2 মিনিট রয়েছে। আল্লাহ আল্লাহ তাহলে ভালো জানে এবার কে জিতে। আমাদের এই গোলকিপার তো শুধু আরাম আর আরাম।
হ্যাঁ, অতিরিক্ত সময় 2 মিনিট। আবার বলা, মহান বিজয় দিবস উপলক্ষে আন্তঃশ্রেণী ফুটবল টুর্নামেন্ট 2024, এই 2024-এ আজকে বার্ষিক বা ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে।
মহান বিজয় দিবস উপলক্ষে গাইস এই ফুটবল টুর্নামেন্ট হচ্ছে। গাইস একটুর জন্য আর একটি গোল লাগতো গাইস, একটি।
খেলা শেষ হবে।
গাইস এই যে আমাদের পোস্টার, খেলা শুরু হয়ে গেছে গাইস। ও
আর এক মহান বিজয় দিবস উপলক্ষে আন্তঃশ্রেণী ফুটবল টুর্নামেন্ট 2024 ইকরামুল হাই স্কুল, শিলমোড়, গাজীপুর।
গাইস আর মাত্র একটি মিনিট আছে গাইস। আল্লাহ তাআলা ভালো জানে কে জিতবে, কে জিতবে। একটি টান টান উত্তেজনা চলছে গাইস।
গ্রুপ অংশগ্রহণ করছে, একটা হলো শহীদ আবু সাইদ গ্রুপ এবং শহীদ ফয়সাল গ্রুপ।
ও
ইতিমধ্যে শহীদ আবু সাইদ গ্রুপ শহীদ ফয়সাল গ্রুপ থেকে 2-0 গোলে এগিয়ে রয়েছে।
ও রে, আর মাত্র একটি লাগতো গাইস।
শেষ হলো। আমরা দেখতে পাচ্ছি বিজয় উল্লাস, শহীদ আবু সাইদ গ্রুপ 2-0 গোলে শহীদ ফয়সাল গ্রুপ থেকে এগিয়ে রয়েছে।
আবু সাইদ গ্রুপ জিতে গেল গাইস, শহীদ আবু সাইদ গ্রুপ জিতে গেল, লুজার সাইদ গ্রুপ জিতে গেল গাইস।
শেষ হলো
আমরা জিতে গেলাম, আমরা জিতে গেলাম গাইস।
আন্তঃশ্রেণী ফুটবল টুর্নামেন্ট 2024 ইকরামুল হাই স্কুলে।
আবু সাইদ গ্রুপ জিতে গেল। আমি একজন ব্লগার গাইস। আজকের ব্লগটি ছিল আমাদের এই পর্যন্ত। যদি ফুটবল গ্রুপের যদি ব্লগটি ভালো লাগে, ও গাইস এখন তো ব্লগ শেষ হয় না, এখন দেখবো আমরা কিভাবে বিশ্বকাপ দেয় না, বিশ্বকাপের ব্লগটা আমরা এখন দেখবো।
গাইস, ব্লগটি অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আমরা আমার এই বিশ্বকাপ দেওয়ার ব্লগটি আমি আমার শর্টসে দিয়ে দিব, আপনারা সেটা ওখান থেকে দেখে নেবেন।
কেউ বাহির যাবে না, হৃদয় থাকে। একটু পরেই তোমাদের ট্রফি দেওয়া হবে।
সো গাইস, আজকে আমাদের ব্লগটি ছিল এই পর্যন্তই। সবাই ভালো লেগেছে। এই যে আমাদের রাহাতে।
বিজয় দিবসে বিজয় উদযাপন করবে। মহান বিজয় দিবস উপলক্ষে আন্তঃশ্রেণী ফুটবল টুর্নামেন্ট।
আসসালামু আলাইকুম গাইস।